আপনি একের পর এক অন্য কাজ করতেছেন। ওই কাগজটা কই?
ওইখানেই তো।
না, ওই মামলার কাগজ ওই ডেস্কে।
এফআইআর টেবিলের উপরে নিয়ে আস।
ওইটা তদন্ত অফিসার আমার থেকে নিয়ে গেছে।
ওরে নিয়ে আসেন ওর কাছ থেকে, ওনারা ডাকেন।
এখান দাঁড়া, এখান থেকে গেছে।
আর এটা দেন, এই ফোনটা দেন আমার কাছে।
দর্শক, রাজনীতির সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।
আমরা শুনতে চাই সে কি বলতেছে, আমরা জানতে চাই।
স্যার
স্পিকারে দেন ফোন।
ঠিক আছে, ঠিক আছে।
ওনার সাথে কথা বলাম।
আপনি শুনছেন আমাকে? আপনি এটা শেষ করেছেন?
হ্যাঁ, আমাদের যে সিনিয়র স্যার জুয়েল স্যার আসতেছে, আমি জুয়েল স্যারের সাথে কথা বলছি।
লিসেন টু মি,
ওসির কি অবস্থা?
যে উনি এখনো ফোন দেয়, আমি ফোন দিচ্ছি, আবার ফোন দেয় না।
আপনি আমার কথা শুনেন। আপনি আমাকে লিসেন টু মি, আপনি আমাকে কি বললেন যে আপা আপনি এখানে বসেন, আমরা ঢাকা ক্লাবে যাচ্ছি ফর ইনভেস্টিগেশন। এটা আপনি, আপনার এডিসি, আপনার ওসি আমাকে বলেছেন?
স্যার ওই স্যার, এডিসি স্যার আপনার সাথে কথা বলছে।
হ্যাঁ, আমাকে এই কথাগুলো বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানকার ইন্সপেক্টর তদন্ত, আপনি গেলেন না মানে?
ওয়েট ওয়েট, আপনি আমার ওয়েট,
সরি, না আমরা বললাম না পুরা
আপনার নামে তো রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে।
অপেক্ষা অপেক্ষা অপেক্ষা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, এটা শেষ করো, একটা প্রশ্ন শেষ করো।
স্যার। ওই যে আপনার রুমের যে চাবিটা স্যার, চাবিটা কোথায় স্যার?
হ্যাঁ
চাবিটা কোথায় স্যার? ওই তো রুমটা খুলে দেওয়া লাগে স্যার। এটা না, আমার রুমে স্যার এটা হচ্ছে না আমাদের, কারণ ইয়া করতে পারতেছে না, বসার প্লেস নেই।
উনি আসলে কিন্তু বাইরে দাঁড়ায় থাকতে হবে, বলেন এটা।
আপনি ফোনটা স্পিকারে রাখেন।
হ্যাঁ স্যার, আসে
আপনাদের জটিলতাটা কি সেটা আমরা জানতে চাই। We have to know. আপনাদের জটিলতা কি? আপনাদেরকে কেউ ইনসিস্ট করছে? আপনাদেরকে কেউ বাধা দিচ্ছে? আপনাদের ইন্টারনাল কোনো প্রবলেম আছে, কোনো বাইন্ডিংস আছে? সেটা যদি থাকে আমরা
কেটে
বলেন স্যার আপনি।
সাধারণ। আপনি আর ফোনই ধরবেন না। এই ফোনটা রাখো তো।
পুলিশের ফোন সিজ।
এই শোনেন, আপনি দাঁড়ান,
না,
এটা রাখলে তো আপনার সমাধান হচ্ছে
আপনি এখান থেকে সরবেন না, দাঁড়ান।
হুম হুম,
ফোন তো লাইভ আছে ভাই, আমি যে আপনার ফোন রাখছি এটা তো সাক্ষী আছে।
আমি কিন্তু অনেক কিছু সহ্য করেছি।
না। ওইটা ফোনটা ফোনটা থাক আমার কাছে,
ওই ওর কাছে চান। থাক থাক, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, থাক।
আমার কাছে থাকবে।
ফোনটা না, আমার ফোনটা
আপনি সর্বোচ্চ করেছেন। আপনি এখন কথা বলবেন না। আপনারা আমাকে এই ভুলভাল কথাগুলো বলে এখানে 6টা থেকে আমার মা সহ আমাদেরকে এখানে রেখেছিলেন। আপনি কি এখন দৌড় দেওয়ার তাগিদ করছেন?
না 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 না, আমি যাব না, আমার থানা ছেড়ে আমি যাবো কোথায়?
দৌড় দিবেন? আচ্ছা, আপনি আমাকে খুলে বলেন আপা, বলেন যে আপা আমার এই এই সমস্যা, আমরা হেল্প করব, আমরা হেল্প করবো, আমরা সবাই প্রমিস করছি, আমরা সহযোগিতা করব।
হ্যাঁ হ্যাঁ, কোথায় আপনার
সমস্যা কি স্যার?
আপনাদের বাইন্ডিংসটা কোথায়?
বাইরে?
আমার তো
আচ্ছা এবার আমি
আপনাকে কেউ
সমস্যা নেই স্যার, অফিস
আমি ওনাকে একটু প্রশ্ন করি, শোনেন।
উপর থেকে কেউ না?
আপনি রমনা থানার পরিদর্শক তদন্ত, তাই না? তার মানে থানায় যা কিছু তদন্ত হয় আপনার সিগনেচার ছাড়া তো এটা ওসিও নিতে পারে না, অ্যাকসেপ্ট করতে পারে না।
আচ্ছা, আপনি উনি নাকি থানায় ছিল, আপনি থানায় ছিলেন?
তাহলে ওর লাইভে আমরা সবাই দেখলাম আপনারা গেলেন ঢাকা ক্লাবে ইন্সপেকশনে।
না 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 না
তা আপনি যদি থানায় থেকে থাকেন তো ঢাকা ক্লাবে ইন্সপেকশনে কে গেল?
না, ওইটা না, আমরা তো শোনেন, এটা সব
এত বড় একটা মামলা, না না না, আপনার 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 নাগরিক, আপনার একটা নাগরিক দায়িত্ব কি বলে?
কেউ যায় না,
আপনি শুনতে চাচ্ছেন না,
উপদেষ্টার ছেলের নামে মামলা হয়েছে আর ওসি মানে ইন্সপেক্টর তদন্ত গেলই না, এটা কেমন কথা
এ বুঝতেছে বলে বুঝে
আপনি শুনতে চাচ্ছেন না।
বলেন?
আমরা ওইদিকে সব দিকে চক্র দিয়া পরবর্তী ওসি স্যার গেছে আবার,
আপনারা অ্যাকচুয়ালি জানি নাই,
কেউ যায়
ঠিক আছে? পরবর্তী ওসি স্যার
অ্যাকচুয়ালি আপনারা জানি নাই,
না,
দাঁড়ান এক মিনিট, কোন দিকে চক্র দিচ্ছেন?
আপনারা ফায়দা করে।
পরবর্তী আবার আমরা ওই ক্লাবে ওইদিকে সব দিকে
কেউ যায় না।
কারে ঢাকা ক্লাবের ঢাকা ক্লাবের কাকে জিজ্ঞেস করছেন আপনারা যে ক্লাব বন্ধ না খোলা হয়েছে?
আমাদের পার্টি
ওই লোকের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা বের করবো কি যে ঢাকা আমি যেয়ে বের
আচ্ছা,
ওই লোকের
করবো যে
ঢাকা ক্লাবের
কোনো প্রশ্ন নাই, ওই লোকের নাম কি?
কাকে জিজ্ঞেস করবো,
আপনি যে জিজ্ঞাসা করেন,
ঢাকা কলেজে, ঢাকা ক্লাবের যে কর্মকর্তা, আপনারা লিখিত বয়ান আনছেন না?
আপনি সরি,
সরি মানে
মানে sorry
ফর why, for why
ভাই, এখন তো আইনের জনতা শাসন ভাই,
কেন বললেন?
কেন সরি বলছেন?
আপনাকে এই আদালতে উত্তর দিতে হবে।
না সরি তো কিছু হয়নি তো,
তাহলে আপনারা কি করলেন এই 8 ঘন্টা?
আপনি কি থানাতে ছিলেন?
আপনারা ঢাকা ক্লাবে কোন কর্মকর্তার সাথে কথা বলছেন?
কথা বলছেন? হ্যাঁ,
কে বললো যে ক্লাব বন্ধ?
আমাদের সিনিয়র স্যার আসতেছে, ওই স্যার সহ আসতেছে, ওনারা বিস্তারিত বলবে, ঠিক আছে?
তা আপনি কি করছেন? আপনি বেতন নেন কেন?
আপনি তো অন করে নেমে গেলেন।
একটা সেকেন্ড,
ওনারা বিস্তারিত
আমি এই যে শার্টটা কিনছি না 500 টাকা দিয়া, 15% 45 টাকা ট্যাক্স দিচ্ছি, ওই টাকা দিয়ে আপনার বেতন পান, ওই টাকা দিয়ে আপনার বউ বাচ্চা খায়, আমার এই শার্ট কেনার টাকা দিয়া, তাই না ব্যাপারটা?
একটু আমাদের সিনিয়র স্যার আসতেছে,
এই যে কানে দুল কিনছি না মাত্র 40 টাকা, এটা থেকে তো আপনি 15% পাইছেন।
ইনক্লুডিং আপনার ওই হাসান আরিফ, উনিও কিন্তু আমাদের টাকাই চলে, ইনক্লুডিং আপনার হাসান আরিফ।
এখন আপনি এই কথাটা বলেন, আপনি যে আমাদেরকে 10টা ঘন্টা বসায় রাখছেন, it's okay fine, but আপনারা তদন্ত গেলেন না কেন? ওয়াই?
আমাদের সিনিয়র স্যার আসতেছে, ওই স্যার সহ আসতেছে, উনি বিস্তারিত বলবে,
আচ্ছা, আপনি কি থানাতে ছিলেন?
আপনি কিন্তু কম সিনিয়র না,
আপনি কি
উনি বিস্তারিত।
আপনি ইন্সপেক্টর।
থানাতে ছিলেন?
সরি, হ্যাঁ হ্যাঁ,
আপনি থানাতে ছিলেন? আচ্ছা, যখন আমি অসুস্থ হয়ে পড়লাম, আমার লোকজন যখন আসলো, আমার বোন যখন চিৎকার করলো, আমার বোনকে যখন আপনার ডিউটি অফিসার অপমান করলো, তখন আপনি কোথায় ছিলেন?
সরি,
এখন কেন সরি বলছেন?
শুনেন নাই কি বলছে এতক্ষণ?
আপনি আমার কথা শোনেন নাই?
আমরা তো সবাই শুনলাম,
আমার সাথে যখন এই যে অপমান করছিল, আমার এই ছোট বোনটার সাথে যখন মিসবিহেভ করলো
ওদের এই থানার পিছন দিয়ে বের হওয়ার রাস্তা আছে, তেজগাঁও থানায় ছিল না এটা, বুঝছেন
সব বন্ধ করে
আপনার ডিউটি অফিসার, তখন আপনি থানার কোন অংশে ছিলেন?
দাদা? তেজগাঁও থানায় কে বাইরে পারে নাই, ওকে পিছনে রাস্তা আছে।
আমার রুমে
আপনার রুমে ছিলেন? আপনার রুমে থেকে এই এত কিছু ঘটনা ঘটলো?
না, আমার রুমে হয়তো শুই না, হয়তো আমি একটু রেস্ট গেছিলাম।
হয়তো মানে কি? আপনি কোথায় ছিলেন? Are you drunk? Are you drunk?
Sorry
Are you drunk? Are you lost your
আপনি কই ছিলেন?
sorry sister, sorry sorry sorry,
brain? আপনি হয়তো মানে আমি হয়তো এখানে ঘুমাচ্ছিলাম, ওখানে ঘুমাচ্ছিলাম, আপনার এটা দায়িত্ব কাজ?
আমি তো আমার রুমে ছিলাম।
How stupid!
আমি
আপনি থেকে তো কোনো ডিউটি করলেন না,
Oh my God! সে বলে হয়তো আমি এখানে ছিলাম।
কোনো তদন্ত করলেন না, তো কি তদন্ত অফিসার আপনি বলেন?
আপনারা একটু একটু শান্ত হন স্যার, বসেন।
আপনি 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 এখানে কি কোনো ইয়ে শো চলতেছে?
শান্ত আর কতক্ষণ, কতক্ষণ শান্ত থাকবেন?
আপনি স্মাইলি করে কথা বলছেন কেন?
না না, আপনারা শুনেন, না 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 না, আপনাকে বলছি আপনি বসেন, আমাদের senior sir আসতেছে।
আমাকে দেখে ফানি লাগছে? আচ্ছা, let me clear, let me clear, stop it. আপনি বলেন প্রবলেমটা কোথায়?
হ্যাঁ পরিষ্কার।
আপনি একদম টু the point
মামলাটা
কোথা থেকে আপনার হুকুম
বলেন।
নেওয়া হচ্ছে না কেন?
আসছে বলেন, আপনার হুকুমদাতা কে?
হ্যাঁ হ্যাঁ, কোত্থেকে হুকুম
প্রবলেমটা কোথায়? আমরা সলভ করব।
আমরা হুকুমদাতা খুঁজে বেড়াচ্ছি।
We promised you, আমরা
করবেন, আপনি নিজেও করবেন।
সিনিয়র, আমাদের ওসি স্যার, এডিসি স্যার আপনার সাথে তো কথা বলছে।
কথা বলেছে এন্ড তারা পলাতক পালিয়ে গেছে।
এই সব জায়গায় এক কথা, senior senior senior.
হুকুমদাতা কে? আপনার বলেন, আপনাকে কি ইনস্ট্রাকশন দিল?
What the hell of senior, man? এই লগুলা কি? আমি টাকা দিয়ে ইন্সপেক্টর পাল্টাচ্ছি সিনিয়র সিনিয়র করার লেগা।
হুকুমদাতাটা কি আমরা দেখতে চাই?
দেখতে চাই।
আপনার বেতন কত? আপনার স্যালারি স্ট্রাকচার কত জানেন? আপনি রেশন পান কত? আপনি প্রভিডেন্ট ফান্ডে টাকা পাবেন কত?
আচ্ছা, ওটা পরে কও, আমরা
তাহলে কেন রাখছি আপনাকে? খালি ওসি চালক থানা, সাব ইন্সপেক্টর, কনস্টেবল সব বাদ দেন।
এটা তো আবার গুলি করবে তো, আমি তো দেখতেছি সব হুকুমের দাস, ওই যে মাফ চেয়ে আসছিল যে।
টাকা কি কাছে ধরে নাকি আমগো টাকা? থানায় যদি কেউ ওসি ছাড়া থানায় কেউ কিছু জানেই না, তাহলে এই
হুকুমের দাস
কেউ কিছু করতে পারবে না, মানে কি দরকার?
স্টাফের দরকারটা কি?
আপনি এত কিছু
এই স্টাফের দরকার কি?
আপনার কি দরকার?
কেন বেতন দেই আমরা?
ওনার কাজ কি? এই ডিউটি অফিসারের কি কাজ? কেন সে বেতন নেয়?
ঘটছিল তখন আপনি আপনার রুমে বসে
বাইরে আসতাম তো, আপনি ওনার কথা বলার সাথে সাথে আমি বাইরে আসতাম না ওনার সাথে?
না না, আপনার কাজটা কি? আপনি কেন বেতন নেন ভাই?
সে নাকি থানার মধ্যে ছিল।
আপনি ভাই, আপনি কেন বেতন নেন? আপনার ডিউটি অফিসার কেন বেতন নেয় বলেন তো? আমাদের ট্যাক্সের টাকাগুলো দিই মাসে মাসে বেতন
আমি খুব রকচটা মানুষ না, কিন্তু আপনাদের
কাজটা কি আপনার?
আপনারা কি কাজ করেন বলেন তো?
কারণে আমার চোটে কথা বলতে হচ্ছে। For the first time আমি এভাবে লাউডলি কথা বলতে হচ্ছে।
ভাই, একটু বলেন তো, আপনি আসলে সারাদিন আজকে কি কাজ করছেন?
8টা ঘন্টা পার হয়ে গেছে, মানে
শুনেন, আপনি ভাই সারাদিন আজকে কি কাজ করছেন বলেন তো?
সেটা ওনার দায়িত্ব, কিন্তু উনি আমার কাজ করে নাই।
না, উনি কি কার কাজ করছে? কোন জনগণের কোন কাজটা করছে?
সেটা করছে, সেটা দেখেন কি করছে।
আপনি তো আমরা আসার পর থেকে 2 ঘন্টা আপনি স্যার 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 ফোনে থাকেন, তাতে আমাদের কি সার্ভিস হলো?
কি হবে?
ওনার কি সার্ভিস হলো?
এখন যে সার্ভিসটা দেওয়ার আমার ক্ষমতা নাই।
তাহলে এই চাকরিটা কেন করেন?
কেন করতেছেন
দিয়েছে, দেখেন।
আপনারা গিয়ে চায়ের দোকান দেন, ব্যবসা করেন। এই যে ওনাকে থ্রেট করছে, আপনি কেন মামলা নিচ্ছেন না? আপনি মামলা ইন্সপেক্টর তদন্ত বলেন তো।
মানে কি ইন্সপেক্টর তদন্তটা কি আসলে?
কেন আপনি ওনার মামলাটা নেবেন না? এখন নতুন মামলা হবে এটা।
ওয়েট,
এটা আরেকটা মামলা হবে, আপনি কেন নেবেন না? এটা ক্যামেরার সামনে বলেন।
সিথি যে কেন ওয়েট ওয়েট বলছে এখন আমি বুঝতেছি। আপনারা এত ডিসগাস্টিং, এত ডিসগাস্টিং, মানুষকে এত পেইন দেন, আল্লাহ মাহবুব। আচ্ছা বলেন তো, হাসান আরিফকে আপনি চেনেন? পার্সোনালি চেনেন? ওনার অ্যাক্টিভিটি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
সরি?
ওনার অ্যাক্টিভিটি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আমি তো কাউকে চিনি না।
Who is Hasan Arif? Do you know him? আপনি কি জানেন তাকে?
আমি কাউকে চিনি না, কি আমি আপনাকেও চিনি না।
আপনার লেখাপড়া, আপনার
ঠিক আছে, আপনি নতুন হিসাবে আসছেন।
নতুন আসছেন এখানে?
লেখাপড়াটা একটু কাইন্ডলি বলবেন?
ভিকটিম হিসাবে আসছি।
আপনার লেখাপড়াটা কাইন্ডলি বলবেন?
জি।
আপনার লেখাপড়া, আপনার ব্যাকগ্রাউন্ড আপনি মনে হয় বলছিলেন আমাকে।
এডুকেশন
আমি ইংলিশে মাস্টার্স।
হ্যাঁ, আচ্ছা, আপনার এডিসি হচ্ছে বিসিএস করা।
আচ্ছা।
আচ্ছা,
একটু পানি আনান, সরকারি টাকা দিয়ে পানি আনান।
এই সরকারি আমার বিল বাকি আছে তো, আমি এদিকে নাস্তা নিয়ে আসছি 70 টাকা, এই বিল আপনারা দিবেন।
এডিসি জুয়েল রানা স্যার আসতেছে, ওসি সাহেব এসএমএস করেছে, স্যার এসে কি বলে দেখেন।
ওনার সাথে কথা হয়েছে।
এই শোনেন, ওর নাস্তার জন্য 70 টাকা খরচ হয়েছে, এটা আপনার অফিস থেকে দিবেন।
এই যে ভাই, সরকারি টাকা দিয়ে পানি আনান।
আপনাদের অফিসে খরচ হয় না নাস্তা, এই 70 টাকা বিল করে দিবেন আমার, এটা দিতেই হবে।
না, পানি আনাতে বলেন।
10 ঘন্টা একটা মানুষ আপনারা অপেক্ষা করাচ্ছেন, তারা নাস্তা দিবেন না? টাকা তো পাবলিকের ভাই, আপনার টাকা তো না,
আর কত কি দিব, কত কি দিতে হবে? হ্যাঁ,
আপনার পকেটে টাকা,
টাকা তো পাবলিকের।
দিলে কি হয়?
সরকারি টাকা দিয়ে পানি আনান।
একটা যে কোনো অফিসে গেলেও তো নাস্তা দেয় মানুষ, আর আপনারা থানায় দিতেছেন না। মানে
দর্শক, রাজনীতির সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।
হ্যাঁ, কোনো কাজ নাই।
হাসান আরিফ তার সর্বোচ্চ পাওয়ার দেখাবে।
হ্যাঁ,
এন্ড হাসান আরিফ, আমি সেটার জন্য প্রস্তুত।
এই হাসান আরিফ সাহেব, আপনি একজন উপদেষ্টা, আপনার তো মান সম্মানই নাই ভাই। আমরা মতিউর রহমান আমাদের 5টা ছেলেরে দিল তেজগাঁও থানায়, আমরা তেজগাঁও থানায় গেছি, সাথে সাথে মিলিটারি পুলিশ সব চলে আসছে। আর আমি কবি মানুষ তো, আমি কি করবো?
ডিজার্ভ করে না। একটা বস্তির লোক, একটা বস্তির লোক।
আমি কবি মানুষ তো, বস্তির হলো আমার সাহেব কইতো, উপদেষ্টা তো পদবি লাগানো।
শোনো, তারে লাথি মেরে india থেকে ভাগাই দিছে। তার দাদা, তার বাপ ছিল হচ্ছে টিউটার, তার বাপ হচ্ছে ওই ইয়েতে টিউশনি করতো, আর তার মা ছিল এপিলেপসির রোগী। তারপরে তারে কোনো রকমে বিয়া কইরা তারপর হইতেছে সে লেখাপড়া করছে। এই হতে তার হিস্ট্রি। কিন্তু এখন তার কোটি কোটি টাকা।
আচ্ছা, যে প্রশ্ন করছেন আমাদের লোকজন কই, এই ব্যাপারে
How come?
আমরা তো লোকের, আমরা তো
প্রথমে একটু সন্ধ্যা মহাল বলুক, পরে আমি বলতেছি।
নাকি না, নাগরিক কমিটির তো আমি কিছু বলতে
নাগরিক কমিটি
আচ্ছা, নাগরিক কমিটিকে নিয়ে ভুলভাল, আচ্ছা নাগরিক কমিটিকে নিয়ে ভুলভাল কথা বলা যাবে না।
চাই না, ওই বলতে পারবে।
দরকার নেই, দরকার নেই।
নাগরিক কমিটি আমাকে শুরু থেকে অনেক সহযোগিতা করেছে, আমার ডাক্তার থেকে শুরু করে পুলিশের সাপোর্ট থেকে শুরু করে নাগরিক কমিটি আমাকে যথার্থ সহযোগিতা করেছে।
ওদেরকে একটু আসতে বলো।
আমি সেদিন মানে ওই দিন আমি মারাই যাইতাম যদি নাগরিক কমিটি আমাকে হসপিটালে না নিয়ে যেত। তো ওনাদের সম্পর্কে ভুলভাল বলার দরকার নেই, আমি নিজেও ওইটাতে বিলং করি। আর একটু কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, তারা যখনই, এখন তো অনেক রাত বা ভোর হয়ে গেছে, তারা আমি শিওর তারা আমার জন্য কাজ করছে।
এখন বাজে হচ্ছে 9:30, সকাল 9:30, সন্ধ্যা 6টার পরে এখন 9:30 বাজে পরের দিন। এখন পুলিশ থেকে, রমনা থানার পুলিশ থেকে বাইরের বহিরা ওই এলাকার বিএনপি বলছে, উনি নিজে পরিচয় দিচ্ছেন উনি বিএনপির কর্মী। এই বিএনপির কর্মীকে দিয়ে আমি একটু চেহারাটা দেখাই রাখি বিএনপি কর্মীর।
এখানে আমরা কোনো দাবি না, আমি থানা মামলা নেবে না, ওইটা উপরে।
এই যে ভাই, আপনার নামটা যেন কি ছিল ভাই? সাদা শার্ট, এই চেক চেক শার্ট,
আমার নাম এতবার আপনারা বলার মতন আমার কই নাই, ঠিক আছে?
একটু একটু বলেন ভাইয়া,
আমি বলছি আপনারা অতিরিক্ত করতেছেন, এটা হলো মেন কথা। ভাই আপনারা কি করবেন?
আপনার নামটা কি একটু বলবেন?
আপনি বলছেন।
আচ্ছা, উনি ওনার নাম বলবেন না, উনি পরিচয় দিয়েছেন উনি বিএনপির লোক এই এলাকার।
আমি ভাই একটা কথা বলি,
ওনাকে নাকি এই থানার পুলিশ ওনাকে এখানে পাঠিয়েছেন মানে মধ্যস্থতা করার জন্য, এবং পুলিশ যেটা বলতে পারে নাই ওনাকে দিয়ে বলে পাঠিয়েছে যে এই মামলা নেওয়া যাবে না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আছে। তাহলে এখন আমাদের প্রশ্ন, খুনি হাসিনা তো নাই, হাসিনার ওই স্বৈরাচারী বাহিনীও তো নাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে এখন এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশদাতা কে বা কারা?
শেষমেশ এসে এখানে আটকালো, আমরা মানে ওনারা বলতে বাধ্য হলেন। এবং আমরা এখন আসলাম ঠিক সেদিন যেরকম তেজগাঁ থানায় আমরা গিয়েছিলাম যে আমরা জানতে চাই এই গুলি করার, মানে প্রথম আলোর সামনে যে গুলি করলো পুলিশ এবং সেনা গাড়ি ছিল, ওটা যৌথ বাহিনীর অভিযান ছিল। কয় তারিখে ছিল ওটা? 25 নভেম্বর মনে হয়। তো তখন আমাদের প্রশ্ন ছিল যে আজকের গুলি করার হুকুমদাতা কে? ঠিক একইভাবে এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে উপদেষ্টার ছেলের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না, নারী নির্যাতনের মামলা উপদেষ্টার ছেলের বিরুদ্ধে নেওয়া যাবে না, এই ঊর্ধ্বতন আদেশ দাতাকে? এই প্রশ্নটা আপনাদের সবার কাছে জাস্ট মানে আপনাদের সবার কাছে রাখলাম। এবং এই মেয়েটার সাথে যারা থাকেন, যারা কাজ করেন, তারা আসুন।
তারা বলতেছে বসার জন্য। আমরা 18 ঘন্টা বসে আছি, আর কতক্ষণ বসবো আপু?
ওসি আসুক, ওসি আসুক।
আমরা 18 ঘন্টা বসে আছি।
না, ওসি আসবে না এই এলাকার লোক দিয়ে, বিএনপির লোক দিয়ে।
বিএনপির লোক পরিচয় দিচ্ছে, বিএনপির পরিচয় দিচ্ছে, আসি নাই।
আমরা তো বিএনপির লোকের কাছে মামলা দিতে আসি নাই। এবং বিএনপির লোকের কি রমনা থানা পরিচালনা করার কথা?
হ্যাঁ, তাকে তাদেরকে নাকি থানা বলেছে, এটা তো আরেকটা অন্যায়।
তাহলে এটা তো আরেকটা অন্যায়, এটা আরেকটা অন্যায় যে পুলিশ ওসি আসতে পারবে না, কথা বলতে পারবে না, আর এলাকার বিএনপি নেতাকে দিয়ে এখানে বসাতে বলতে পারে, থানা গিয়ে বিএনপি চালায়। মানে আমাদের উপদেষ্টা পরিষদের মানে সদস্যরা, আপনারা please please wake up before it's too late. আপনাদের কোনো যুক্তি কিন্তু আর কাজে দিবে না, টু মাচ হয়ে যাচ্ছে। আপনারা শহীদের রক্তের উপরে পাড়া দিয়ে, লাশের উপর পাড়া দিয়ে আপনারা মসনদে গেছেন, মন্ত্রণালয়ে গেছেন, মন্ত্রীদের মতো ক্ষমতার মতো করে বিহেভ করছেন কেন? আপনাদেরকে তো আমরা ক্ষমতায় পাঠাই নাই। পুলিশ হবে জনতার, সেটা ছিল কথা। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার মানে পুলিশ হবে জনতার, এটা আপনার ম্যান্ডেট ছিল, এটা এখন আপনার ম্যান্ডেট আছে। যদি আপনি আমাদের মানে ক্ষমতাটা ওখানে থাকেন। আমি মানে অত্যন্ত বিরক্ত এবং আশাহত হচ্ছে, বা আমি ভাবতে পারছি না ছোট্ট সামান্য একটা বিষয়, একটা নারী নির্যাতনের জলজ্যান্ত মামলার অভিযোগ একজন উপদেষ্টা, ভূমি উপদেষ্টার ছেলের বিরুদ্ধে, সেটার জন্য আপনারা এলাকার দেখেন বিভক্তি এবং অশান্তি পুলিশই তৈরি করে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেই তৈরি করা হচ্ছে এলাকার মানুষের সাথে এখানের ভুক্তভোগী মানুষের। ওনারা বলছেন বিএনপি, আর আমরা চাইছি একটা মানে বিচারের একটা অধিকার। বাকিটা আপনারা বুঝে নেন।
এখানে আমরা কিন্তু টোটাল 1 2 3 4 5 6 7 8টা মানুষ, মানে পরে যেন এরকম না বলা হয় যে অনেক মানুষ গেছে, জাস্ট 7টা মানুষ আমরা, একজন ভিকটিম আর আমরা 7টা মানুষ, 8টা মানুষ অল টুগেদার।
সাতজন, সাতজন ভিকটিম একজন, আমরা সাতজন।
সে 8টা মানুষকে ফেস করার মতো এই রমনা থানা বলেন, ডিএমপি পুলিশ কমিশনার বলেন, উনি সেদিন বললেন যে যৌক্তিক মামলা না নিলে 2 ঘন্টার ভিতরে নাকি 2 দিনের ভিতরে ওসির অব্যাহতি। তাহলে এই ওসির অব্যাহতি করেন। আমরা ওসি যেতে চাই না, আমরা একদম স্বরাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি এবং উপদেষ্টা হাসান আরিফের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যে 4 জন নারী উপদেষ্টা আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি।